Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির ষষ্ঠ অধ্যায় তাপগতিবিদ্যার তৃতীয় সূত্র এর ষষ্ঠ লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব হেলমহোজের মুক্ত শক্তি ও এনথালপি এর তাৎপর্য। প্রথমে আমরা দেখব হচ্ছে হেলমহোজের মুক্ত শক্তির তাৎপর্য। তখন আমি লিখব তাপগতিবিদ্যার প্রথম ও দ্বিতীয় সূত্র অনুসারে আমরা কি পাই? আমরা পাই প্রথমে কি ছিল D Q is equal to D U plus D W, তারপর সমচাপ প্রক্রিয়ায় ই করে পাইছিলাম হচ্ছে পিডিভি, তারপর আবার হচ্ছে দ্বিতীয় সূত্র ই করে পাইছিলাম হচ্ছে পিডিএস, তারপর আবার উল্টে দিয়ে পাইছিলাম হচ্ছে সর্বশেষে হচ্ছে আমি D U is equal to T D S minus D, এটা পাইছিলাম। ঠিক আছে, তাহলে এখন কি আমি কি করতে পারি? তারপর আমি লিখছি হচ্ছে সমচাপ প্রক্রিয়ায় আমি যে এখানে নিয়ে আসলাম, সবথেকে বেটার হয় যদি এটাকে চার মার্কের জন্য দেয়, তখন আমি কি করব, ওই যে আমি নিয়ে আসলাম না D Q is equal to D U plus D W, তারপর পিডিভি উল্টা এলাম, এগুলো সব ব্যাখ্যা করে লেখা দেওয়া, তাহলে চার নাম্বার আমাদের ফুল দিয়ে দিবে। আমি জাস্ট বোঝানোর জন্য, যেহেতু এগুলো আমরা চতুর্থ করেছি কীভাবে D is equal to T D S minus P D V এগুলো নিয়ে আসতে হয় আমরা জানি, তাই আমি করলাম না, নিয়ে আসলাম। নিয়ে আসার পরে লিখবো আমি সমস্ত প্রক্রিয়া। সমস্ত প্রক্রিয়ায় কি হচ্ছে, আমার তাপমাত্রা স্থির, তাহলে তাপমাত্রা সে স্থির এবং তাপমাত্রা স্থির যেহেতু সে একটা ধ্রুবক, ধ্রুবক। এখন কে আমি কি করব, টি এস কে অন্তরীকরণ করে নিব। তাহলে কি পাবো আমি, প্রথমে কি টি ডি এস পাবো, আর একটা হচ্ছে এরকম অন্তরীকরণ যদি আমি সূত্রটা দেখাই ডি ইউ যদি আমি করি সাপেক্ষে, তাহলে আমি পাবো হচ্ছে প্রথমে ইউকে রেখে ডিভিকে অন্তরীকরণ করব, তারপর হচ্ছে ভিকে রেখে আবার ডিইউকে অন্তরীকরণ করব। সেম এইভাবে হচ্ছে টি কে রেখে ডিএসটি করব, প্লাস হচ্ছে এসকে রেখে টিডিকে করব। টিডি হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে আমরা জানি অন্তরীকরণ করলে যায় হচ্ছে জিরো, তাহলে আমরা এখানে জিরো দেওয়া যা কথা না দেওয়া একই কথা, জাস্ট এইভাবে চেষ্টা, ঠিক আছে। তারপর কি এটাকে আমরা কি করবো, একটা সমীকরণ নাম্বার দিব। আমি যেহেতু উপর থেকে নিয়ে আসছি, নিয়ে এসে যেই সমীকরণ হবে চার নাম্বারের জন্য আমরা সেই সমীকরণটা আমি এখানে এক নং সমীকরণ দিলাম।
ঠিক আছে? তাহলে এক নং সমীকরণ দেওয়ার পরে আমি এই যেটার মান, এই টিডিএস এর মানের জায়গায় এই মানটা বসায় দিব। তাহলে আমি এখানে চাইলে লিখে দিতে পারি টিডিএস এর মান, এই এটার মান টিডিএস is equal to এত, এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। আমি লিখতেছি না, কেউ চাইলে লিখে দিতে পারো, আমি জাস্ট লিখলাম হচ্ছে অতএব D U is equal to D T S minus P, ঠিক আছে? আর এই পিডিভি হচ্ছে আমার আবার কি সমচাপে কৃতকাজ, এটা আমরা জানি, রাখলাম আমি। তারপর হচ্ছে আমি কি করলাম, বা ডিটাকে রাখলাম, এই উভয় পক্ষের দিকে এইভাবে লিখলাম D U minus P S equal to minus P three, বা এই ডিটাকে এরকম করে রাখলাম you minus T S, যদি এই ডি দিয়ে আমি গুণ করি আবার এই মানটাই পাবো, ঠিক আছে? হচ্ছে equal to equal to minus P D. এর পরের লাইনটা আমি এখানে লিখতেছি, এই মুক্ত শক্তি একটু ছোট করে দিয়ে এখানেই লিখবো, এখানে জায়গা হবে না, আমি এটার পরে যেটা হবে সেটা এখানে লিখি। এই লাইনটা হবে হচ্ছে বা E F is equal to minus D W, কারণ পিডিভি is equal to আমরা কি জানি, ডিডাব্লিউ এর জন্যই তো আসছিল পিডিভি, সমচাপে কৃতকাজ, কি সমচাপ প্রক্রিয়ায় কৃতকাজ, সেটা লিখলাম। তারপর আমরা লিখে দেবো হেলমহোলজের মুক্ত শক্তি সম্পাদিত কৃতকাজের সমান। এই হলো আমার হয়ে গেল হচ্ছে হেলমহোলজের মুক্ত শক্তির তাৎপর্য। এরপরে আমরা লিখব হচ্ছে এনথালপি আর ভৌত তাৎপর্য। এটা যদি আসে তাহলে আমরা প্রথমে কি করব, যদি স্থির চাপে আদি ও চূড়ান্ত অবস্থার এন্ট্রপি কি হবে, আদি ধরছে না, ইনিশিয়াল এইচ নিচে আই, তারপরে ও দিব এবং চূড়ান্ত ধরব এইচ এফ হয়, তবে তবে ঠিক আছে, দিয়ে তারপর আমি লিখবো আদি অবস্থার জন্য, আদি অবস্থা কি ছিল এইচ আই, এইচ এর নিচে ছোট হাতের আই দিব, ইউ এর নিচে একটা আই দিব, পি যেহেতু স্থির তাহলে পি একই থাকবে, ভি এর নিচে আমি কি দিব একটা আই দিব, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এইচ চূড়ান্ত অবস্থার জন্য এইচ এফ দিব, ইউ এর নিচে একটা এফ দিব, পি লিখবো, ভি এর নিচে একটা এফ দিব, তারপর আমি লিখবো অতএব এনথালপির পরিবর্তন। পরিবর্তন হবে হচ্ছে D H is equal to H F থেকে এইচ আই বিয়োগ, ঠিক আছে। তাহলে পাবো হচ্ছে আমি কি পাবো, U F minus U I, তাহলে আমি এটা লাইনটা একটু এক্সট্রা করি, প্রবলেম নাই। H F minus H I is equal to, তাহলে এইচ এফ কী ছিল এইটা, তার মানে ইউ এফ মাইনাস এই যে এটার থেকে বিয়োগ দিই, আর আমি ভেঙে করাই এটা, প্লাস পি ভি, এই এফটার নিচে ছোট করে হবে, V F minus U I plus P V I, ঠিক আছে। আর পরের লাইনটা হবে হচ্ছে ইউ এফ ছোট হাতের এফ মাইনাস হচ্ছে ইউ আই, ঠিক আছে, পেলাম মাইনাস পি প্লাস হবে, এখানে প্লাস হবে, প্লাস পি, এই যে পি, এটা থেকে এটা বিয়োগ দিল, এখন এই প্লাস পি আসলো, V F minus P V I. এর পরবর্তী লাইনটা আমি এই সাইডে লিখি, যদি পাই তাহলে U F minus E I, তাহলে কী পাচ্ছি, ইউ এর একটা পার্থক্য, আর পিটাকে যদি কমন নেই তাহলে পাবো হচ্ছে পি, আর ভিএফ থেকে ভিআই বাদ দিলে পাবো হচ্ছে ভি এর একটা পার্থক্য, ভি you plus টি। এটা কিন্তু এর নিচে হবে, যেহেতু জায়গা নেই এই জন্য আমি এখানে লিখছি, আর এটা আমি লিখে লিখছি সময় বাঁচানোর জন্য। তারপর আমি লিখে দেবো এখান থেকে বলা যায় যে স্থির চাপে এনথালপির পরিবর্তন, এই যে ডিএইচ হচ্ছে এনথালপির পরিবর্তন হলো অভ্যন্তরীণ শক্তি পরিবর্তন ও সম্প্রসারণজনিত যান্ত্রিক শক্তি কাজের সমষ্টির সমান, প্লাস ইডিভি। এটা কেন লিখছি আমি? এটা লিখছি এর পরবর্তীতে যদি আমি সম্পূর্ণ আরেকটা প্রমাণ আছে, এই পর্যন্ত যদি চাই তাহলে তো আমি এটা দিয়ে দিলাম, বাট আরও একটা প্রমাণ আছে সেটা যদি চাই তাহলে আমাকে ওইটা শেষে লিখতে হবে। তাহলে এইটা লেখার পর কি লিখতে হবে সেটা এখন আমি উপরে লিখব, লিখলাম। তারপর আমি লিখবো হচ্ছে স্থির, স্থির না লিখে আমি লিখবো সমচাপ প্রক্রিয়ায় তাপগতিবিদ্যার প্রথম সূত্রানুসারে আমরা কি পেয়েছিলাম D Q is equal to D U plus D W. এই সমচাপ প্রক্রিয়া বলছি, তাহলে ডি ডাব্লিউকে আমি ভাঙা লিখবো হচ্ছে পি ডি ভি। সব চতুর্থ অধ্যায়ে কীভাবে পিডিভি আসলো যাবতীয় আলোচনা করা হয়েছে, এখন আমি আলোচনা করবো না এগুলো নিয়ে, ঠিক আছে। পিডিভি, তাহলে এই পিডিভি ডিইউ আর এই যে এটা সমান সমান ডিএইচ সেম, কিন্তু এই সাইডে আমি এখানে লিখে দেবো ডিএইচ বা ডিএইচ, এটা তো নিচে হবে, নিচে আসার সময় এখানে লিখবো বা ডিএইচ, ঠিক আছে। এখানে আমি এটা সমীকরণ নাম্বার দিব এক নং সমীকরণ, এটাকে দিব হচ্ছে দুই নং সমীকরণ, আমরা লিখে দেব এক নং ও দুই নং সমীকরণ তুলনা করে D Q is equal to U plus P D V, আবার D H is equal to U plus P D V, লেখা যায় D Q is equal to D H বা D H is equal to D Q, এটা আমাদের প্রমাণ করতে বলে। তারপর আমরা এই যে এইটা লিখে রাখছি, এটা জিনিসটা লিখবো সমচাপ প্রক্রিয়া এনথালপির বৃদ্ধির পরিমাণ, এই যে এনথালপির বৃদ্ধির পরিমাণ সিস্টেম কর্তৃক শোষিত তাপের সমান, ডি কিউ হচ্ছে তাপ, সিস্টেম কর্তৃক যে তাপটা শোষণ করছে তার সমান। এতটুকু লিখলেই আমাদের এনথালপি এর ভৌত তাৎপর্যটা শেষ হয়ে যাবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।